অনেক we have to apologize, we are very sorry. আমাদের কিছু টেকনিক্যাল ডিফিকাল্টিস হয়েছিল, যে কারণে সেশনটা মাঝখানে এভাবে ইন্টারাপ্টেড হয়ে গেছে। So now we are finally back, আলহামদুলিল্লাহ। যেহেতু সময় আর বেশি বাকি নেই, একটু পরে ওয়ার্ল্ড কাপের খেলা শুরু হয়ে যাবে, আমরা বাকি যে পয়েন্টগুলো আছে এগুলো কভার করেই তারপরে আজকের সেশনটা আজকের মতো এখানেই শেষ করব। সো যে পয়েন্টটাতে আমরা ছিলাম যে রং অ্যান্সার্স ক্রস আউট করা, তো যেটা হয় যে যখন এমসিকিউ বা ম্যাচিং the heading বা এই ধরনের কোনো কোয়েশ্চেন থাকে যেখানে অপশনস থাকে, অপশনসগুলো দেখার সময় কিন্তু আমরা বুঝি যে না, এইটা তো একদমই বাদ এবং এটা তো একদমই বাদ, যেটাকে আর কি থিওরি অফ এলিমিনেশন বলে। সো যখনই যেটা বুঝতেছো যে এটা হবেই না, ওটা সাথে সাথে কেটে দাও, যাতে করে যখন তুমি ডিসিশন মেক করছো যে কোনটা রাইট অ্যান্সার হবে, তখন যাতে তোমার কোনো ধরনের কনফিউশন না হয়। নেক্সট পয়েন্টে চলে যাচ্ছি।
নেক্সট পয়েন্টে যাওয়ার আগে বলতে চাচ্ছি, যেহেতু আমরা নতুন একটা ভিডিও শুরু করেছি, সো এই ভিডিওতে কমেন্ট করতে ভুলবে না, শেয়ার করে জানিয়ে দাও তোমার বন্ধুদের সাথে এবং ট্যাগ করে দাও যারা IELTS এক্সাম দিবে। নেক্সট পয়েন্ট হচ্ছে মার্ক the keywords. আমাদের কোয়েশ্চেনে এবং প্যাসেজে প্যারাগ্রাফগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট ওয়ার্ড থাকে, লাইক নেমস, ডেটস, এগুলো মার্ক করা অনেক ইম্পর্টেন্ট, because এত বড় প্যাসেজ থাকে সব পড়া সম্ভব হয়ে উঠে না, আর তুমি টাইমও পাবে না, কজ টাইম কনস্ট্যান্ট, টাইমের অনেক লিমিট থাকে। সো তোমার what should you do is কোয়েশ্চেনে যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো সেগুলো মার্ক করবা, তোমার যে প্যাসেজ ইম্পর্টেন্ট পয়েন্ট থাকে, নেম থাকে, ডেট থাকে, সেগুলো মার্ক করবা। সো তুমি যখন ব্যাক করবা, when you skim through the passage, তোমার ওই পয়েন্টগুলো তোমার যে চোখ ক্যাচ করবে, তখন তুমি প্যারাগ্রাফগুলো পড়বা। সো অবশ্যই অবশ্যই কিওয়ার্ডগুলো মার্ক করবা এবং শেয়ার করে ভিডিওটি তোমাদের ফ্রেন্ডদের সাথে জানিয়ে দাও এখনই।
নেক্সট পয়েন্টটা don't assume, যেটা নিয়ে একটু আগে আমরা একটু কথা বলে ফেলেছি, যেটা বিশেষ করে not given সিনারিওতে তৈরি হয়, যে আইমানের একটা রেড কার আছে, এখন Ayman rich, is it yes or no, এটা কিন্তু not given, because ওইটার সাথে এই রিচের সম্পর্কটা ক্লিয়ারলি বলা নেই। সো কোনো ধরনের অ্যাজাম্পশনে যাওয়ার দরকার নেই। এমনও হয় যে ইনফরমেশন যেটা দেয়া আছে তুমি জানো যে এটা আসলে ঠিক না, কিন্তু যেহেতু প্যাসেজে দেওয়া আছে যে এটাই রাইট ইনফরমেশন এবং যেটা ঠিক না সেটা মিলছে না, সো তুমি প্যাসেজে যা বলা আছে সেভাবেই তোমার অ্যান্সার করো। নিজে থেকে আমি বেশি জানি বা আমার মনে হচ্ছে ওটা হওয়া উচিত, সেটাতে না যাও।
এইটার ক্ষেত্রে ভাই আমি একটা এক্সাম্পল দিতে চাচ্ছি। আমার IELTS এক্সামে একটা টপিক আসছিল কেটি এক্সটিংশন। এই টপিকটা আমি জানি, এই টপিকটা আমার আগে জানা ছিল, আমার সাবজেক্টের সাথে রিলেটেড ছিল, সো আমি অনেক অ্যান্সার জানতাম। বাট আমি অ্যান্সারগুলো না জেনে, না অলরেডি অ্যান্সার করে আমি প্যাসেজে যে অ্যান্সারগুলো বের করে দেন আমি অ্যান্সার করেছি। দেন আমি দেখতে পারলাম এখানে আমি যে 6টা অ্যান্সার জানতাম তার মধ্যে 2টা ভুল ছিল, ভুল না জানলে আমি অন্য অ্যান্সার জানতাম। সো অবশ্যই অবশ্যই নলেজ থেকে অ্যান্সার করবে না, প্যাসেজ থেকে অ্যান্সার করবে, সেখানে সব অ্যান্সার থাকবে। নেক্সট পয়েন্ট ভাইয়া, how to transfer your answer.
পয়েন্টটা
আমি আর সোহান ভাই এটাই সাজেস্ট করবো তোমাদের এই লাস্ট ক্রুশিয়াল পয়েন্টে, যেই সব তুমি যখন কোয়েশ্চেন অ্যান্সারগুলো বের করছো সেগুলো তোমার কোয়েশ্চেন পেপারে বের করো। কোয়েশ্চেন পেপারে বের করে সেখানে লিখে ফেলো, তোমার কোয়েশ্চেন পেপার কেউ জাজ করবে না, কোয়েশ্চেন পেপার নিয়ে নিবে বাট ওইখানে কেউ মার্কিং করবে না, সম্ভবত কেউ খুলেও দেখবে না। সো সেখানে তুমি অ্যান্সারগুলো লিখে পরে তুমি অ্যান্সারগুলো ট্রান্সফার করে ফেলো না, কজ অ্যান্সার শিটে ইরেজ করার থেকে বারবার একবার কোয়েশ্চেন শিটে লিখে দেন লেখাটা কি বেটার না? সো প্যাসেজ 1 পড়ো, অ্যান্সারগুলো কোয়েশ্চেনে বের করো, বের করে অ্যান্সার শিটে লিখে ফেলো, then go on to passage 2, find the answers and then again transfer the answers to answer sheet. এভাবে করে অ্যান্সারগুলো করে ফেলো,
Right, and the next point, finally, তোমার টাইম এফিসিয়েন্টলি ইউজ করাটা শিখো এবং বারবার বারবার practice করো। যত বেশি পারা যায় practice করো, এটাই কিন্তু IELTS এর সবচেয়ে ভালো করার সবচেয়ে মেইন উপায়।
practice করতে থাকো।
সো আমাদের খেলা দেখার প্রায় সময় এসেছে, সেশন শেষ। এদিকে এদিকে ফাতিন, ঠিক আছে, আর্জেন্টিনা ফ্যান, হেড দাও একটা। ও ঠিক আছে। Thank you so much for watching this session, it has been amazing.
এই তো,
সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ পুরো সেশনটা ধৈর্য ধরে দেখবার জন্য। মাঝখানে যান্ত্রিক গোল ত্রুটি হয়েছে, তারপরেও আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে তোমার ফ্রেন্ডদের সাথে জানিয়ে দেবে এবং এই ভিডিওটি থাকবে আমাদের পেজে, থাকবে আমাদের সাইটে আপ হবে, সেখান থেকে যেয়ে তোমরা আবার পরে দেখে নিতে পারো।
ফ্রেন্ডসে জানিয়ে দাও। এবং আমার মনে হয় আমরা হ্যাঁ ব্লগে যেসব পোস্ট দেওয়া আছে সেই পোস্টগুলি পড়লেও তোমরা জানতে পারবে, কনফিউশন ক্লিয়ার হবে।
এবং ভাই আমাদের ব্লগের ব্যাপারটা,
আর খুব বেশি সময় বাকি নেই। আমরা 10 minute school blog সেকশনে গেলে এরকম তুমি ব্লগ পাবে, যেখানে আমরা IELTS এ কিভাবে ইমপ্রুভ করা যায় ডিফারেন্ট ডিফারেন্ট সাবটেস্টগুলো নিয়ে আলাদা আলাদা ব্লগ পোস্ট করে রেখেছি।
এখানে তোমরা সব আমরা যেগুলো স্ট্র্যাটেজি নিয়ে আলাপ আলোচনা করলাম সবগুলো পাবে এখানে।
সো
এখানে শামির ভাইয়ের ভিডিও লিস্টে সব কিছু ভিডিওগুলো দেওয়াও আছে।
লিঙ্কও এখানে পাবে। সো আমার মনে হয় খেলার সময় এত কাছাকাছি হয়ে গেছে, আমরা ওদের আটকে না রাখি।
হ্যাঁ, আর hopefully Argentina জিতবে, so let's get going ভাইয়া।
Thank you so much for watching it. Okay, dream on. Thank you so much. Take care.
আসসালামু আলাইকুম and never stop learning.
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।